সেটি হলো Made in India KDM, ভারতের চার্জার, একটি কানেক্টেড বিশ্বকে শক্তিশালী বানানোর চার্জার, যা উজ্জ্বল ভবিষ্যৎকে আনলক করবে। মোবাইল যে কোনো হোক না কেন, চার্জার একটাই, যা আমাদের ভারতে বানানো হয়েছে, আর এটি আমাদের মোবাইলকে সুরক্ষিত এবং দ্রুত চার্জ করে। KDM mobile chargers কেবল আপনার মোবাইলেরই চার্জার নয়, বরং ভারতের ইকোনমিরও চার্জার। আমরা গর্বিত যে KDM ভারতের বিকাশ যাত্রার অংশীদার হয়েছে। KDM চার্জার্স শুধু মেড ইন ইন্ডিয়াই নয়, বরং ডিজাইন ইন ইন্ডিয়াও, যা ভারতীয় ক্লাইমেটিক কন্ডিশনকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। প্রতিটা শপ KDM, প্রতিটা ঘর KDM, আমাদের ভিশন। উন্নত ভারতের স্বপ্ন হবে কার্যকর, কারণ এবার প্রতিটা ঘর হবে KDM, ভারতের চার্জার।